মৌসুমি বায়ু বাংলাদেশের পশ্চিমাঞ্চলের উপর সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরের প্রবল অবস্থায় রয়েছে, যার ফলে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে সারা দেশের বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা। এই অবস্থায় মঙ্গলবার আবহাওয়াবিদ হাফিজুর রহমান গণমাধ্যমকে বলে, মৌসুমি নিম্নচাপের ফলে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়ছে। বিশেষ করে রাজশাহী ও খুলনা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। ঢাকায় বিকেল থেকে বৃষ্টি কমতে পারে, তবে একদম কমে যাবে না, ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। তিনি আরও বলেন, আগামীকাল বুধবার খুলনা ও বরিশাল বিভাগে কমতে পারে বৃষ্টি, তবে বাকি পাঁচ বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এইদিকে আজ ঢাকা সহ দেশের পনেরো জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্র বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক সই করা পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এই সময় এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আখি নিউজ ডেস্ক, জনতার জাগরণ।